আপনারা যারা কিস্তিতে বাইক ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিস্তির মাধ্যমে কিভাবে আপনারা সহজ উপায়ে আপনারা কিস্তিতে বাইক ক্রয় করতে পারেন এবং কিস্তি নিয়ে যত ধরনের বিষয়াদি আছে, হ্যাঁ, সবকিছু আমরা আলোচনা করব। এই ভিডিওটা তাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমাদের সিলেটের বসুন্ধরা মোটরসের একজন সিনিয়র কর্মকর্তা এবং ওনার মাধ্যমে আমরা হচ্ছে আপনাদের সকল ইনফরমেশন দিতে পারবো। আমাদের পাশে রয়েছেন সানিয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম। রাহাত ভাই কেমন আছেন?
ভালো আছেন?
জি জি।
আলহামদুলিল্লাহ।
আজকে রাহাত ভাই যে কথাটা আপনাদেরকে বলছেন যে কিস্তির মাধ্যমে কিছু ইনফরমেশন আপনাদের জানানো দরকার, সে উদ্দেশ্যেই আমি সেটা আপনাদেরকে বলতেছি যে কিস্তিতে নিতে হলে আমাদের তিনটা ক্যাটাগরি অবশ্যই লাগে। সেটা হচ্ছে ব্যবসা, চাকরি অথবা হচ্ছে আপনার রেন্ট, বাসা ভাড়া যেটা পান ওইটার প্রেক্ষিতে।
হুম হুম
সেক্ষেত্রে আপনি যদি কিস্তিতে ক্রয় করতেন, যাদের ব্যবসা বাণিজ্য সিলেট জেলার ভিতরে, তারা অবশ্যই বাইক নিতে পারবেন।
এক নম্বর।
অথবা চাকরি করেন, চাকরি ক্ষেত্রে অবশ্যই আপনার স্যালারি মিনিমাম পনেরো হাজার টাকার মধ্যে হতে হবে।
হুম হুম
পনেরো হাজার টাকার নিচে কিন্তু স্যালারিতে গাড়ি কিস্তিতে কোম্পানি আপনাকে দিবেন, অ্যাপ্রুভ করবে না, ঠিক আছে।
অ্যাপ্রুভ করবেন আর কি। ওকে, তারপর হচ্ছে আপনার ব্যবসা।
তারপরে হচ্ছে আপনার বাসা ভাড়া, যদি আপনার বাসা ভাড়া পান, আপনি বাসা ভাড়া ইয়ে পান, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি কিস্তিতে বাইকটা ক্রয় করতে পারবেন।
ওকে, তারপর ব্যবসা যাদের,
জি জি। ব্যবসা ক্ষেত্রে হচ্ছে আপনার আপডেট ট্রেড লাইসেন্স, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং নেওয়ার সময় চেকের পাতাগুলো অবশ্যই লাগবে। সে অনেকেই রাহাত ভাইকে ফোন দেন, ফোন দিয়ে বলেন না ভাই আমি তো ফোন করে বলছিলাম যে ওনারা আমাদেরকে অ্যাপ্রুভ করেন নাই বা বিভিন্ন
চমৎকার। এই সমস্যাটা কেন আসলে?
জি, এটা হচ্ছে কিছু জিনিস আছে আপনার উপরে ডিপেন্ড করে, কিছু জিনিস কোম্পানির উপরে ডিপেন্ড করে। আপনি যখন একটা কোম্পানির কাছ থেকে বাইক ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস অবশ্যই মনে রাখতে হবে।
হুম হুম
সেটা হচ্ছে আপনার ভালো ব্যবহার, সেটা হচ্ছে কোম্পানির প্রতি আপনার সাপোর্টিং, তারপরে হচ্ছে আপনার নিজের ব্যাকগ্রাউন্ডের একটু কিছু বিষয় আছে। যেমন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো রকম আপনার এটা চলতেছে, বাট আপনি চাচ্ছেন কিস্তিতে গাড়ি নিয়ে আপনি রাইড শেয়ার করবেন না, সেক্ষেত্রে হবে না। আপনার ব্যবসার দেখতে হবে যে আপনার ব্যবসার ইনকাম সোর্স কেমন, বুঝতে পারছেন? কিছু ইনকাম সোর্স আছে সেটার উপরে ডিপেন্ড করে। যেমন আপনার ব্যবসার পরিস্থিতি একটু দুর্বল বা আপনার স্যালারি পাচ্ছেন পনেরো হাজার টাকা, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট একটু বেশি দিতে হবে আপনাকে। সেক্ষেত্রে যদি আপনি eighty percent seventy percent down payment দিয়ে দেন, তাহলে কোম্পানি অবশ্যই ফেতলি থাকলো না, অবশ্যই আপনার কিস্তিটা নিতে হইলে কিছু আপনার পসিবল হয়।
বুঝতে পারছি।
আবার অনেক প্রবাসী ভাইরা আমার রাহাত ভাইকে কল দেন বা আমাকেও কল দেন, রাহাত ভাই ভিডিও দেখে না আমরাও তো কিস্তিতে নিতে যাচ্ছি।
আরেকবারও আমরা আমরা আপনাদেরকে বলেছিলাম, আপনাদের সিলেট জেলার ভিতরে যারা আত্মীয় স্বজন আছে বা রিলেটিভ আছে, তারা জি জি প্রবাসী যারা, তাদের ডকুমেন্ট দেখাই আপনি কিস্তিতে বাইকটা ক্রয় করতে পারবেন।
মানে প্রবাসীদের, তো এইগুলা হচ্ছে খুঁটিনাটি বিষয়গুলা কিস্তির।
জি, কিছু জিনিস তারপরে বিস্তারিত জানার জন্য আমার মোবাইল নাম্বার থাকবে, আমার সব কিছু থাকবে, আপনি সে সরাসরি আমাকে কল দিয়ে সব কিছু জানতে পারবেন।
ওকে, তো সানিদ ভাইয়ের আমি নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন অলরেডি, এই নাম্বারে আপনারা ফোন দেন, স্ক্রিনের নিচে ফোন দেন। এবং আপনি যদি কিস্তিতে নিতে চান, আপনার এই আমাদের আলোচনার ভিত্তিতে যদি আপনার ডকুমেন্ট ঠিক ঠিক থাকে তাহলে হচ্ছে আপনি কিস্তি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই আমি বলতে চাই, আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ হচ্ছে আপনার পরিচিত অনেক আছে যে
অবশ্যই রাহা রাহাত ভাই ভিডিওকে আমার বসুন্ধরা মোটরসে অনেকেই রাহাত ভাই ভিডিও দেখেন, আপনারা বারবার এই জিনিসটা আমি আবারও বলছি, আপনারা শেয়ার করবেন সবসময়। শেয়ার করলে হবে কি, আপনি আপনার পরিচিত অনেক ভাইদেরকে জানাইতে পারবেন যে না, বসুন্ধরা মোটরসে কিস্তিতে দিচ্ছে বা ক্যাশে ক্রয় করতে পারছেন, আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে।
যে সুবিধা রয়েছে।
জি
ওকে, সো নিত্য নতুন এখানে প্রচুর আপডেট মডেলের রয়েছে, হিরো মোটরসের, হিরো বাংলাদেশ মোটরসের যে মডেলগুলো রয়েছে।
জি। আরেকটা এখন এই ভিডিওর মাঝখানে একটা কথা আমি বলে দেই, রাহাত ভাইয়ের ভিডিও যে দেখে যারা ক্যাশ গাড়ি ক্রয় করতে আসবেন তাদের জন্য আমি একটা অফার দিচ্ছি এই মাসের জন্য।
জি জি
যারা রাহাত ভাই ভিডিও দেখে যে কোনো বাইক ক্যাশ ক্রয় করতে আসবেন তাদের জন্য থাকবে আমার স্পেশাল একটা ডিসকাউন্ট, অনলি ফর এক্সট্রিম পরে, এক্সট্রিমটা পরে, এক্সট্রিম পরে।
ওকে ওকে, সো আপনারা সরাসরি আসবেন। এক্সট্রিম পরে, আচ্ছা ওকে, এক্সট্রিমটা পরে, যেহেতু এটা অলরেডি মানে বুক হচ্ছে প্রচুর মানে কাস্টমারের সারা, সেই জন্য কোম্পানি সেটাতে দিবে না এবং সানিদ ভাই সেটাতে দিতে পারবেন না।
জি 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 জি
সুতরাং আপনারা অন্যান্য যে মডেলগুলো রয়েছে আপনারা যদি নিতে চান ক্যাশের মাধ্যমে, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা সম্মান থাকবে
জি চার জি রাহাত ভাই ভিডিও দেখে যারা আসবেন বা আমাকে কল দিবেন এবং সরাসরি যদি শোরুমে আসেন তাহলে আমার নাম বলে বা আমাকে কল দিবেন, আমরা রাহাত ভাই রেফারেন্সে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দেব।
ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আমরা ভিডিওটা শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।